নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। তো চলুন, সন্ধে এখন 7টা বাজে। আপনাদের আগের ভিডিওয়ে বলেছি যে আজ একটি সন্ধেবেলায় জন্মদিন আছে। তো এখানে সিন্ধিরা কিভাবে নিজেদের জন্মদিন পালন করে থাকেন তারই কিছু ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। তো চলুন যাওয়া যাক। বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, অটোতে 10 থেকে 15 মিনিট সময় লাগে পৌঁছতে। তো চলুন, এই যে রাস্তায় এসে গিয়েছি, অটোতে করে এসে পৌঁছেও গেছি। এখানে ওরা কিভাবে জন্মদিনের মধ্যে ভগবানকে স্মরণ করেন এবং সব কিছু ভগবানের, মানে কোনো কাজের শুরু থেকে শেষ অবধি তাকে সঙ্গে না রেখে ছাড়েন না, এইটাই এদের এক অদ্ভুত। আমাদের যেমন কোনো বিয়ে হোক বা কোনো জন্মদিন হোক মন্দিরে যায়, গিয়ে মন্দিরে তার নামে পুজো দেওয়া হয়, ব্যাস। এখানে কেক কাটা থেকে পুরো শেষ অবধি গুরুর পাঠ দিয়েই, পাঠের মাধ্যমেই তার জন্মদিনটি পালিত করা হয়। তবে সমস্ত বাড়ির ক্ষেত্রে সমান কিনা জানি না, এদের এইভাবেই করে থাকে। তো চলুন, এই যে এখানে বসার জায়গা করেছে, এসে পৌঁছে গেছি। আর ওই যে ওপরে বেডের ওপরে যারা গান করবে তাদের বসার জায়গা, বাকি যারা শুনবে তাদের নিচে বসার জায়গা করেছে। তো গানটি শুরু করে দিয়েছে। আমাদের যেমন ভগবত কথা হয়, ভগবত পাঠ হয়, তারপরে শেষে কৃষ্ণ নাম গান করা হয়, সেম প্রসেসেই এরা প্রথমে সুখমণি পাঠ করলো। সুখমণি সাহেবের পাঠ গুরু নানকজির সম্বন্ধে, গুরু নানকের পাঠকেই সুখমণি পাঠ বলা হয়। তো প্রথমে পুরো বইটি পাঠ করলেন ওনারা, তারপর ওনারা শেষে গান করলেন। যেভাবে আমাদের শেষে হরিগান করা হয়, কৃষ্ণ নাম গান করা হয়, ঠিক সেম প্রসেসেই। আমি শুনে দেখলাম সবই একই, শুধু ভাষার প্রকারটা আলাদা, বাকি সব এক। জাতি ধর্ম নির্বিশেষে সব শেষে দেখা যায় সবার ধর্মেই সব কিছু একই রকম হয়, শুধু একটু ভাষার আলাদা ফারাক পড়ে যায়। তো চলুন, গান হতে হতে এনারা যার জন্মদিন তাকে দিয়ে গুরু নানকজির মাথায় ওড়না চড়াতে বললেন। একে একে সবাই মিলে একটি একটি ওড়না গুরু নানকজির মাথায় চড়িয়ে দিলেন, মানে তার মাথার উপর ওটি ঢাকা দিয়ে সাজিয়ে দিলেন। যেইভাবে আমরা মাথায় ঘোমটা দিয়ে থাকি, কেউ পায়ে চরণে দিলেন রুমাল, কেউ মাথায় দিলেন, এইভাবেই প্রসেসটি শুরু হলো। তো আজকে ভিডিওতে আপনাদের সাথে আমি এই কালচারটা শেয়ার করতে চেয়েছিলাম যে এখানে কিভাবে এরা ভগবানকে মানে, কিভাবে এরা সব কিছু ভগবানের আশীর্বাদের মাধ্যমে সম্পন্ন করেন, সেই কালচারটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চেয়েছি।
ওনারা নাম কীর্তন করতে করতেই কেকটা কাটলেন এবং প্রথম গুরু নানকজিকে প্রসাদ স্বরূপ তাকে দেওয়া হলো এবং যার জন্মদিন তার হাত দিয়েই দেওয়া হলো। ওনাদের মুখটা আমি আপনার সাথে শেয়ার করতে পারলাম না, ওদের বারণ ছিল। তারপর আলো জ্বালিয়ে রোশনাই করে সূচনা করলেন জন্মদিনের। তারপর ধীরে ধীরে যারা গান করতে এসেছিলেন তাদের একটি করে তোয়ালা দিয়ে সম্মান দেয়া হলো। তাদের যার জন্মদিন তার মা সবার গলায় একটি করে ওড়না দিয়ে ওই মানে তোয়ালাটি দিয়ে সম্মাননা দিলেন ওনাদের। তারপর যার জন্মদিন তার হাত দিয়ে সবাই, যত বাচ্চা বন্ধুরা ওর এসেছিলো সবার মাথায়, বড় গার্জেনদের মাথায় মাথায় ওই তোয়ালেটি সবাইকে দেওয়া হলো।
নানক নাম ਚੜ੍ਹਦੀ ਤੇਰੇ ਭਾਣੇ ਸਰਬ ਜੀਆਂ ਦਾ ਭਲਾ।
তারপর আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব।
ਬੋਲੇ।
অমৃতসরের যে কড়া প্রসাদ হয় না, আমি এখানে ভিডিওটি করতে পারিনি তাই ফটোতে দেখালাম। এই যে আটার কড়া প্রসাদ এত সুন্দর টেস্টি বানায়, আমি কখনো অন্য জায়গায় এই রকম স্বাদ পাইনি। আমি এখানে যখন আমার পাশে থাকতো তখন দিত, একমাত্র ওনার কাছে এই স্বাদটি পেয়েছি অমৃত সমান। শেষে খাওয়া দাওয়ার আর আমার সময় ছিল না, তাই পার্সেল দিয়ে দিয়েছিল, ওরা দিয়েছিল পাওভাজি। তো চলুন, এই ছোট্ট ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন ভিডিওটাতে একটি। এই নতুন কালচার আপনাদের দেখে কেমন লাগলো অবশ্যই ভিডিওতে জানাবেন।